ওই পাশে দিয়ে এগুলো সব এগুলোকে সব চুরি বাজে বলেন। হ্যাঁ।
রুদ্ররূপেভ্যৈ নমঃ। ওম আদর্শ কর্ম যাস্যৈব তে মে ভিত্তাদিভি সংস্থিতা ভূমৌ ব্যাঘ্নি স্থিতা নেতং প্রতিগৃহ্ণে গৃহ্ণন্তি মং বলিম এসো মাসভক্ত বলিভ্যায় নমঃ। এতদ্ ধূপদীপ ওম ভূতেভ্যায় নমঃ। এতৎ নৈবেদ্যাং ওম ভূতেভ্যায় নমঃ। ওম ওম ভূত পেত পিশাচ তে বসন্তে তে ভূতলতে দত্ত মায়াং দত্ত বলিরাম বলিমাস প্রসাদিতং পূজিতং গন্ধ পুষ্পদৈব লিবিস্তর্পিতস্তথা দেশ দস্নাগ্নি নিত্যং পূজং প্রশান্তে মৎকৃতম এসো মাস ভক্ত বলি ওম বিভূত পেতব্বাই নমঃ। ওম অপসর্পন্তে ভূতদেভীতাং ভূমিপালকং ভূতনামরি রোদনে দুর্গা পূজ দুর্গা পূজ করমহং। ওম বেতালস্য বিশস্য রাক্ষস সরীসৃপা অর্প সর্পান্তে ওম সর্বে চণ্ডিকান্তে তরিতাং। ওম প্রবিশ ওম উত্তিষ্ঠ পবিত্র দেবী অস্মাকং হিতিকারিণী প্রবিশতিষ্ঠ গেহং গৃহস্মিন যাবৎ পূজং করমাহং। ওম তুমি প্রবিশতিষ্ঠ যজ্ঞে হস্মিন যাবৎ পূজং করমহং পূজং গৃহে সুমুখী নমস্তে শঙ্কর প্রিয়ে আগচ্ছ মদ গৃহে দেবী সর্ব।
এই যে পুজো কত কততম হচ্ছে, কাদের উদ্যোগে হচ্ছে এবং কি আকর্ষণ হয়েছে?
এটা হচ্ছে আঠারোতম বর্ষ পুজোর, আর আমাদের গ্রামবাসী আকন্দা বারোয়ারি তাদের উদ্যোগেই।
কি ক্লাবের নাম?
আকন্দা গাজল ক্লাব।
এই যে প্রতিমা কি আদলের, প্যান্ডেল কি আদল করা আছে?
প্রতিমা হচ্ছে অরবিন্দ পালের প্রতিমা, আদল হচ্ছে অজন্তা।
আর প্যান্ডেল?
প্যান্ডেল মন্দির।
কোন মন্দির আদল করা হয়েছে?
ওই রকম কোনো নির্দিষ্ট কোনো ইয়ে নেই,
মানে ফেসবুক থেকে নেওয়া?
হ্যাঁ, ফেসবুক থেকে নেওয়া।
কি কি প্রোগ্রাম হবে এখানে?
প্রোগ্রাম সাংস্কৃতিক অনুষ্ঠান আজ থেকে শুরু, দশমী অবধি।
এই যে সপ্তমী পূজা কিভাবে হচ্ছে?
সপ্তমী পূজা প্রতিবারের মতোই এবারও একইভাবেই হচ্ছে, নিয়ম নিষ্ঠার সাথে।
আপনার নাম?
নীতিশ মণ্ডল।
কোন পদ আছেন?
কেশিয়ার।
বা।